প্রিয় দর্শক বন্ধু, আমার দণ্ডবত বা নমস্কার। এই যে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ক্ষমতায় পাচ্ছি বা জানি, হ্যাঁ, এই যে গাছগাছরা আমাদের লুপ্ত হয়ে যাচ্ছে, এই দেশ থেকে লুপ্ত হয়ে যাচ্ছে। আগে যেরকম বন জঙ্গল ছিল, সব রকম ধরনের জিনিস ঔষধপত্র হ্যাঁ পাওয়া যেত, কিন্তু এখন তা পাওয়া যাচ্ছে না। বহু পরিশ্রমের ফলে এই সমস্ত জিনিস আমরা বা জোগাড় করি, বুঝলেন?
এখন আর কি নাই সব সমস্যা।
হ্যাঁ, এই যে জিনিস, এই যে গুণ, এর সবাই তো বুঝবে না, কিন্তু যখন ব্যবহারে হবে, যখন কাজে লাগবে, তখন কিন্তু এর মানে উদিশ হবে, এর তালাশ হবে, কোথায় পাওয়া যাবে। কিন্তু সবাই সবটা জিনিস মেকআপ নিতে পারে না।
ঠিক ঠিক ঠিক।
এ তো সব রকম ধরনের কাজে লাগে।
কারণ আমরা আগে জানি ভারতে আগে সব এইসব গাছ গাছলা দিয়ে আচ্ছা
জন্ডিস, জন্ডিস, বিষ বেদনা, বহু রকম কাজে এর ক্ষমতা থাকবেই বা আছে এখনও।
উপকারগুলো করে।
তাই এইটুকুই আমি বললাম। হ্যাঁ, আমার দণ্ডবত বা নমস্কার, যাতে এই জিনিসগুলা যা যাদের বাড়িতে থাকবে এবং আশেপাশে থাকবে, আপনারা চেষ্টা করবেন যাতে জিনিসগুলোকে ধরিয়ে রাখা যাবে। এই যে দেখেন, আপনারা চিনলে চিনতে পারেন, বয়স্ক লোক, এই যে তার এই যে মেন জিনিস, এইটা এই যে গোড়া, হ্যাঁ, এই সমস্ত এই যে তার গোড়া গোটা, এই যে দেখেন, এই যে কত রকম।
ফলটা দেখান, হাতে তুলে হাতে তুলে দেখান ফলটা। হুম হুম। মানে এগুলো কি করে, এগুলো কি খাওয়ার জন্য নাকি?
না খাওয়া না, এটা ব্যবহার, শরীরে ব্যথা থাকলে, হাঁটু ব্যথা থাকলে, কোমরে ব্যথা থাকলে, এই সমস্ত জিনিস, আবার নিম পাতা, ধুতরে পাতা সব রকম দিয়ে একে মারতে হবে, মারিয়া ল্যাব তৈরি করিয়া ওই জায়গাটায় ব্যবহার করতে হবে এবং শাক ধরলে আপনি মোটামুটি আপনি আরোগ্য হইয়া উঠবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এইটুকুই আমার
তাহলে এটার নামটা বলেন।
নামটা। তো এটার নাম হচ্ছে লাল গুন্ডুরাস, কালাটা না লালটা। এটা যেখানে সেখানে পাওয়া যায়, কিন্তু আজকাল জঙ্গল নাই তাই পাওয়া যায় না, খুব কষ্টে জোগাড় হয়। এটা
কালো আর লালটার মধ্যে কি পার্থক্য?
অনেক পার্থক্য আছে।
কি পার্থক্য?
এখানে তো ওই কালোটা পাবেন না সব জায়গায়, পাহাড়ি এলাকায় পাবেন, এখানে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ কারো ভাগ্যগুণ থাকে তাহলে পাবেন, ভাগ্যের দরকার আছে, এছাড়া সবাই পাবেন এই জিনিস।
কেন ভাগ্য দরকার? আচ্ছা, মানে কালোটা দিয়ে কি কাজ করেন আপনারা?
কালোটা দিয়ে অশ্বরোগের কাজ হবে, বহুরকম কাটাচিরের কাজ হয়, বহু রকম তোমার ওই যে ধাত দুর্বল বা মেহরোগ হয় এবং জন্ডিস হয়ে যায়, সব কাজেতে লাগে।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেই সময় পাওয়া না গেলে এই জিনিস দিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, ঠিক আছে, আমাকে ধন্যবাদ অসংখ্য।
এই আমার নমস্কার।
ও, এইরকম কালার, হলুদ।
এই হতেই হলেও।